তো নমস্কার, অনেকদিন পর আবারও আপনাদের সামনে এলাম একটা বিশেষ আলোচনা করতে। আজ একটা বিরাট নোংরামির পর্দা ফাঁস আপনাদের সামনে করব এবং আমাদের সনাতন ধর্মকে কুলুষিত করার জন্য যে নোংরামি চলছে, যে এজেন্ডা চালানো হচ্ছে, যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, সেই প্রোপাগান্ডা সম্পর্কে যাতে আমাদের সকল সনাতনী ভাই বোনেরা অবগত হতে পারে, তার জন্য অন্তত এই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করবেন।
আমরা কি বলে থাকি? লেখাপড়া শিখব, সমাজ গড়ব, সঠিক শিক্ষা সঠিক জীবন। আর সেই শিক্ষার নামে যদি সঠিক জীবন বা আদর্শ জীবনকে কুলসিত করে বা ওই ধরনের রং লাগিয়ে সকলের সামনে রাখা হয়, ছাত্রছাত্রীদেরকে পড়ানো হয়, শেখানো হয়, তাহলে তাকে কি বলবেন? সেটাও কি শিক্ষা? শিক্ষা তো অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। আর যদি সেই শিক্ষা বা সেই শিক্ষার নামে আপনাকে অন্ধকারেই ঢুকিয়ে দেওয়া হয়, তাকে কি বলবেন? তো এই রকমেরই একটা ঘটনা চোখে এলো, কল্যাণী ইউনিভার্সিটির ঘটনা। তাদের পাঠ্যপুস্তকে শ্রীকৃষ্ণ কীর্তনের নামে যে অশালীন বিষয় ছাত্রছাত্রীদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে আমরা অনেকেই জানি না, আবার যারা জানে তারাও এ নিয়ে কিছু ভাবে না। এটা যে কতখানি ক্ষতি করতে পারে সেটা আমরা বুঝতেই পারি না। আপনি যাকে আদর্শ মানবেন, আপনার জীবন তেমনি ভাবে গড়তে থাকে। আর সেই আদর্শ পুরুষকে যদি বিকৃতভাবে আপনার সামনে তুলে ধরা হয় বা আপনার মন থেকে যদি সেই শ্রদ্ধাটাকেই সমূলে বিনাশ করে দেওয়া যায়, তাহলে আপনি নিজে সনাতনী থাকবেন তো ওই খাতা কলমেই থাকবেন, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে নয়। ওই যেমন সেকুলারদের অবস্থা, সেকুলারের হিড়িক তুলে সনাতনীদেরকেই নষ্ট করা হয়, বাকিরা যেমন তেমনি থাকে। তো তেমনি কোনো প্রোপাগান্ডা ইচ্ছাকৃতভাবেই চালানো হচ্ছে কিনা জানি না। দেখুন, সাহিত্য মানে যা কিছুকেই কি সাহিত্য বলা যায়? সাহিত্য বা সাহিত্যিকদের সমাজের প্রতি কি কোনো দায়বদ্ধতা থাকে না? স্বাধীনতার নামে কি যে কোনো চরিত্র নিয়ে যা কিছু বলা যায়? ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন যে ওই শুধুমাত্র যাদের উপলব্ধি নেই, শুধুমাত্র যারা পণ্ডিত, তাদের কথা কেমন গোলমেলে জানো? ওই একজন বলছে যে আমার মামার বাড়িতে গোয়াল ভর্তি ঘোড়া ছিল, তা ঘোড়া যে আস্তাবলে থাকে, গোয়ালে থাকে না, সে জ্ঞানটাই তো তার নেই। তা তেমনি এই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে সকল অধ্যাপকেরা এই বইটা বা এই বিষয় নিয়ে লিখেছেন, সেরকম অসঙ্গতি কিন্তু তাদের মধ্যেও, মানে তাদের লেখনীতেও ফুটে উঠছে।
তারা একই সঙ্গে শ্রীকৃষ্ণকে কামনাতুর বলছে, আবার এটাকে প্রেম লীলা বলছে। কারণ কাম আর প্রেমের মধ্যে কি অন্তর, বা লীলা এবং খেলা বা সাধারণ ঘটনা বা সাধারণ ব্যবহারের মধ্যে কি পার্থক্য, লীলা কার ক্ষেত্রে বলা যায়, সেই সকল বিষয়ে ওনাদের কোনো ধারণা আছে বলে ওনাদের লেখা পড়ে মনে হচ্ছে না। আমি আপনাকে বলছি, কয়েকটা বিষয় ওনাদের থেকে পড়ে শোনাচ্ছি। বলছেন যে মধ্যযুগের প্রথম পর্বের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক নিদর্শন srikrishna kirtan রাধাকৃষ্ণের প্রেম উপাখ্যান। এ কাব্যে রাধাকৃষ্ণের প্রেমের কল্পনা পদাবলীর ন্যায় উন্নত ভাবাদর্শের উপর প্রতিষ্ঠিত হয়নি। তো প্রথম কথা, যদি উন্নত ভাবাদর্শের উপর প্রতিষ্ঠিত নাই হয়, সেটাকে ছাত্রছাত্রীদের মাথায় ঢোকানোর মানে কি কারণ থাকতে পারে? তারপরে লিখছে, এখানে বড় করে দেখানো হয়েছে দৈহিক কামনাকে, বড় করে দেখানো হয়েছে দৈহিক কামনাকে। এখানে রাধা এবং কৃষ্ণ দুজনেই কামনাতুর। শ্রীকৃষ্ণ মদন বাণে বিদ্ধ করছে কে? রাধাকে। মানে কোথাও এই সকল অবান্তর বিষয়গুলো পায়। কামদেব বা মদনও যার লীলাতে মোহিত হয়ে গেলেন, তাই তো তিনি মদন মোহন, আর তাকে কিনা বলা হচ্ছে কামনাতুর। অপ্রাসঙ্গিক এরকম অনেক বিষয় আছে। যারা জ্ঞানী তারা এটা যে একদমই একটা কাব্যের নামে একটা ধাপ্পা এবং ছ্যাবলামি সেটা ধরে ফেলবে। কিন্তু কথা হচ্ছে যে এটা যদি বাইরে কোথাও পড়ানো হতো, একটা নিছক বই, যে ঠিক আছে বইয়ে যা কিছু লেখা আছে আছে, ভালো মন্দ যা আছে আছে, কেউ পড়লে পড়বে, না পড়লে না পড়বে, কিন্তু এটা একটা শিক্ষা প্রতিষ্ঠানে, একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সকলকে পড়ানো হচ্ছে। মানে ওই ছাত্রছাত্রীদের যে পরিষ্কার মাথা, সেই মাথায় কিন্তু নোংরা আবর্জনা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং সনাতন ধর্মের একজন আদর্শ পুরুষ শ্রীকৃষ্ণ, তার সম্পর্কে তাদের যে শ্রদ্ধা ভালোবাসা যেটুকুই থেকে থাকবে সেগুলোকে সমূলে বিনাশ করা হচ্ছে। এবার তারপর কি বলছে, এখানে বড় করে দেখানো হয়েছে দৈহিক কামনাকে। সুতরাং রাধাকৃষ্ণের প্রেমই এই কাব্যের সৌন্দর্য, যা কাব্যের শুরুতে না থাকলেও ধীরে ধীরে ফুলের মতোই বিকশিত হবে। মানে এক জায়গায় বলছে এখানে দৈহিক কামনাকে বড় করে দেখানো হচ্ছে, আবার বলছে যে প্রেম, রাধাকৃষ্ণের প্রেমই এখানকার মূল। মানে কি কামনা, কি কাম, কি প্রেম, এর মধ্যে যারা বিভেদই বোঝেন না, তারা এই শ্রীকৃষ্ণ সম্পর্কে কত কিছু শেখাচ্ছে। আর ছাত্রছাত্রীরা তারাও তো, আমাদের বিশেষ করে সনাতনীদের মধ্যে তো নিজেদের ধর্ম বিষয়ে চর্চা না নেই বললেই চলে। আর সেই মাথাগুলো যখন মাথায় এরকম কিছু ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তখন বুঝতেই পারছেন এর পরিণাম কি হয়।
সেকুলারদের আবির্ভাব তো এখান থেকেই হয়।
এনাদের যে লেখনী তার মধ্যে অপ্রাসঙ্গিকতা বুঝতে পারছেন, মানে যে বিষয়ে জ্ঞান নেই অথচ ওই সামান্য লেখার প্রতিভা আছে, তার জন্যই তিনি ভাবছেন যে আমি শ্রীকৃষ্ণ সম্পর্কেও কিছু লিখতে পারি। হ্যাঁ, শ্রীকৃষ্ণ যদি খারাপ চরিত্রই হয় তাহলে সেটাও ছাত্রছাত্রীদের পাঠ্য হয় না, কারণ আরো তো অনেক রকম খারাপ চরিত্রও আছে। বা অন্যান্য যারা ধর্মাবলম্বী তাদের যে কেন্দ্রীয় চরিত্র, যাকে আশ্রয় করে তাদের ওই মতাদর্শ বা ধর্ম যাই বলুন, তাদের সম্পর্কে এর থেকে ঢের নোংরামি শোনা যায়। কই সেগুলো তো কারোর পাঠ্য বইয়ে ঢোকানোর সাহস দেখি না। কারণ সত্য মিথ্যা যাই হোক, সেটা আপনি যখন বলবেন তারা এটাও বলবে না যে আপনি যেটা বলছেন এটা ভুল, আমাদের বই পুস্তকে এরকম কিছু নেই, সেটাও বলবে না। বই পুস্তকেও আছে, কিন্তু আপনার মুখ দিয়ে বলার সঙ্গে সঙ্গেই তারা আপনার উপর চড়াও হবে। তাদের সম্পর্কে কেউ কিছু লিখবে না যে এর এতগুলো স্ত্রী ছিল বা এ এরকম নাবালিকাকে ধর্ষণ করেছে, এ ধরনের কিছুই সেখানে উঠবে না। স্বাধীনতার নামে যত নোংরামি শুধু আমাদের জন্যেই, আর বলিহারি আমাদেরকেও। মানে এরকম জাত সারা বিশ্বে আর দ্বিতীয়টি নেই। সহ্য করতে করতে এমন অপদার্থ আমরা হয়ে গেছি যে ভালো মন্দের জ্ঞানও করতে পারি না। ঠিকই আমাদের আদর্শ ওই শ্রীকৃষ্ণও নয়, রামচন্দ্র নয়, ভগবান শিবও নয়, স্বামীজিও নয়, চৈতন্য মহাপ্রভুও নয়। আমাদের আদর্শকে জানেন, এটা আমরা স্বীকার করি বা না করি, আমাদের আদর্শ ওই মানে ব্যবহারে যেটা ফুটে ওঠে, আমাদের আদর্শ একমাত্র গান্ধীজি। আমরা এই রকমেরই আহম্মক তৈরি হয়ে গেছি। আর আমাদের মঠ মিশনগুলোর দিকেই তাকান, তাদের কোনো হেলদোল আছে? সমাজ সেবার অহংকার তারা করে, কিন্তু সমাজের যে সেবাটা দরকার সেটা কি তারা ঠিক ঠিক করতে পারে? করবে কি করে? সাধারণ মানুষের সঙ্গে তো মিশতেই পারে না। দেখেছেন কোনো ভালো মঠ মিশনের কোনো সাধু সন্ন্যাসীকে কখনো লোকাল ট্রেনে আপনি দেখেছেন? দেখবেন না, আপনি ওই এয়ারপোর্টেই তাদের দেখবেন। এসি ট্রেনেও আপনি খুব কম দেখবেন, দেখবেন না যে এসি 3 টায়ারে, হ্যাঁ দেখবেন না। অথচ তারা বৈরাগ্যের বুলিয়া ওড়ায়। তো এই হচ্ছে, তাদেরকে যখনই এসব বিষয়গুলো বলবেন এগুলো নাকি তাদের কাজই না। তাদের ইষ্টদেব সম্পর্কে দেখুন, আমি বলছি না যে তাদের থেকে আমি ভালো, তারা আমাদের থেকে ঢের ভালো, ঢের ভালো। আমি এখন একটা মানে মানে খারাপ অধ্যাপক বা খারাপ মাস্টারমশাইয়ের কথা বলছি মানে যে তার থেকে অধ্যাপনার জ্ঞান আমার বেশি, এ কথা মোটেও নয়। অ্যাজ এ এন্ড ইউজার বা উপভোক্তা হিসাবেও কিন্তু আমরা অনেক কমেন্ট করার জায়গায় থাকি।
আমি এই যে ডিভাইসের মাধ্যমে ক্যামেরা করছি, সেই ডিভাইসটা বানানোর ক্ষমতা আমার নেই, কিন্তু সেই ডিভাইসে কিছু ভুল থাকলে একজন উপভোক্তা হিসাবে সে কথাটা কি বলতে পারি কি পারি না, ভাবুন। তো তেমনি বলছি, আমি বলছি না যে ওনাদের থেকে আমি উৎকৃষ্ট, আমি ভালো, ওনারা ঢের ভালো আমাদের থেকে, কিন্তু তাদের যেটা করণীয় সেটা কি করে? যদি তাই করতো, দেখুন সকলেই দাবি করে আমাদের ভাব সারা বিশ্বে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, আসলে তো ওনারা কূপমণ্ডূকের মতো জীবনযাপন কাটায়, একটা গণ্ডির মধ্যে দিয়েই ওনারা চলাফেরা করে। ওনারা জানবে কি করে ভাব ছড়ায় কি ছড়ায় না? যার মধ্যে ওই ভাব আছে সেই তো একমাত্র ওনাদের আশেপাশে যায়, যে কারণে ওনাদের মনে হয় আহা দুনিয়া কি সুন্দর। দুনিয়ার আসল চরিত্র ওনারা জানে কোথায়, না জানার চেষ্টা করে। জন্য বেরোতে হবে, সাধারণ মানুষের সঙ্গে মিশতে হবে। দেখছেন না ওই যে আমাদের বড় বড় আইএএস আইপিএস যারা অফিসার আছেন, তারা এত অ্যাটেনশন সিকার যে তারা কোথায় গেলে একটু অ্যাটেনশন পাবে, এর বাইরে যেন তারা ভাবতেই পারে না যে দেখি সাধারণ মানুষ হিসাবে কেউ যাতে আমাকে চিনতে না পারে, জানতে না পারে, সেভাবে আমি আমার এলাকাটাকে ঘুরে আসি, দেখে আসি, একটু সেভাবে এলাকাটাকে ঘুরে দেখে আসি, তাহলে আমি সাধারণ মানুষের কি অবস্থা সেটা বুঝতে পারবো। কি জানি আগে আগে বলে না আসলে ওই যে একটা ওনাদেরকে জামাই আদর করার বিষয়টা দেখা যায়, ওই বিষয়টা হয়তো ওনারা না পেয়ে খুব কষ্ট পাবেন। আগে থেকে বলে আসলে কোনো অফিসে তাদের জন্য বিরাট মানে ফুলের তোড়া নিয়ে সকলে রেডি থাকে, খাওয়া দাওয়ার বিরাট আয়োজন থাকে, না জেনে বললে তো সেগুলো পাওয়া যাবে না, না? তো এই অ্যাটেনশন সিকার যারা যারা সাধারণ মানুষের সঙ্গে মিশতেই জানে না, তাদের মধ্যে প্রতিভা থাকলেও তাদের দিয়ে সমাজের বিশেষ কোনো উপকার হয় না। আমাদের যারা সমাজ সংস্কারক ছিলেন তারা সাধারণ মানুষের সঙ্গে মিশতেন, তারাও যদি এইরকম লাইফস্টাইল কাটাতেন যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, উচ্চবর্গ বা উচ্চ মধ্যবিত্তের পক্ষেই যেটা সম্ভব, তারাও যদি এইভাবেই জীবন কাটাতেন তাদের দিয়েও বিশেষ কিছু হতো না। আজকে বাংলার অবস্থাটা দেখুন না, অথচ বাংলা কত মঠ মিশনের মানে মূল কেন্দ্রস্থল, উৎপত্তি স্থল এবং কেন্দ্রস্থল, এখানেই অনেক বেশি তারা ছড়িয়ে রয়েছে, নানা শাখা প্রশাখা রয়েছে সারা বাংলা ব্যাপী। কিন্তু তারপরেও বাংলার অবস্থাটা দেখুন, ধীরে ধীরে আমরা কোথায় আছি। তো মঠ মিশনের যে কাজ, তাদের মানে প্রভাব সমাজে, সেটা কতটুকু আপনি বুঝতেই পারবেন। এবার দেখুন, আমি যে রাধাকৃষ্ণ সম্পর্কে যেটা বলছি, এর থেকে যদি ওই সকল মানুষ, ওই সকল ত্যাগী মানুষগুলো যারা এই সকল বিষয় নিয়েই সকল সময় তাদের চর্চাতে আছেন বা ধ্যান জ্ঞান বলা চলে, এই বিষয় নিয়ে তাদের অনুভূতিও অনেক বেশি, তারা যদি এই বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করে, আমার কথা কজন শুনবে? কিন্তু তারা একটা বিশেষ পদাধিকারী ব্যক্তি যদি এই বিষয় নিয়ে কোনো কথা বলে, কোনো স্টেটমেন্ট দেয়, তাহলে কিন্তু আমাদের সকল সনাতনীরাই জেগে ওঠে। কিন্তু না, তারা সেটা করবে না, কারণ তারা তাদের কমফোর্ট জোন থেকে বেরোতেই চান না। এরকম লাক্সারি জীবন, কোথায়ও পায়ে হেঁটে যেতে হয় না, সেখানে গাড়িতেই আসা যাওয়া, হ্যাঁ, আবার ট্রেনে বা বাসে বা লোকাল ট্রেনে চড়তে হয় না, সেটা ফ্লাইটেই যাওয়া আসা, হ্যাঁ, এরকম সুন্দর জীবনযাপন থেকে বেরিয়ে ওই কাকে কি বলবো, তারপরে তার প্রকোপে আমার কোন সুবিধা নষ্ট হয়, কি দরকার? তো এটাই মনে হয় যে তারা কেউ কমফোর্ট জোন থেকে বেরোতে চায় না। আমি অনেক ক্ষেত্রে অনেককে বলেছি, কিন্তু এসব বিষয় নিয়ে কারোর হেলদোল দেখি না। তো যাই হোক, এবার দেখুন আরো কিছু অপ্রাসঙ্গিকতা আপনাদের সামনে তুলে ধরি। এই দেখুন বইটা আপনাদের সামনে দেখালাম, আপনারা ভাববেন যে না মন গড়া কিছু বলছি কিনা। আমি এর থেকে ছবিও আপনাদের সামনে তুলে ধরবো। এবার দেখুন লিখছে কি, মধ্যযুগের প্রথম পর্বের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক নিদর্শন srikrishna kirtan রাধাকৃষ্ণের প্রেম উপাখ্যান। গ্রন্থটি শুরু থেকে শেষ পর্যন্ত আদিরসের অশ্রান্ত প্লাবন। আদিরসের অশ্রান্ত প্লাবন মানে কোথায় কাম কোথায় প্রেম এই নিয়ে কোনো ধারণা না নিয়ে কিভাবে একটা পাঠ্য বইয়ের লেখা লেখা যায় আর সেটাকে পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করা যায়, বুঝলাম না। বলছেন কালিদাসের কুমার সম্ভব কাব্যের পঞ্চম সর্গ, জয়দেবের গীতগোবিন্দ, বানভট্ট ও ভবভূতির কাব্য এ প্রসঙ্গে উল্লেখ্য। কিন্তু কাব্যগুলিকে আমরা কোনোভাবেই অশ্লীল বলতে পারি না, কারণ এইসব কাব্যের মধ্য দিয়ে একটি সার্বিক মঙ্গল আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে, আর এখানে ঘটেছে মানুষের জীবনের স্বাভাবিক ঘটনার শৈল্পিক প্রকাশ। তা মানুষের জীবনের, আপনি মানুষের জীবন নিয়ে আলোচনা করবেন তো এরকম অনেক চরিত্র আছে। আবার কোথায় বলছে এরকম রোমান্টিক যে সাহিত্য বাংলা সাহিত্যে প্রথম। রে ভাই, রোমান্টিক সাহিত্য শেখানোর জন্য অনেক কিছু আছে। উত্তম সুচিত্রার বই দেখলেই যথেষ্ট, তাদের সিনেমা দেখলেই যথেষ্ট, রোমান্টিকতা ভর্তি পুরো সেখানে। শ্রীকৃষ্ণকে কেন তুমি টেনে আনছো এখানে? আজ এই বিষয় নিয়ে, রাসলীলা বিষয় নিয়ে আলোচনা করলে এই ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখুন একটা রাসলীলা অশালীন না পবিত্র, এই বিষয় নিয়ে একটা আলোচনা করা আছে, ভিডিওটা অবশ্যই শুনে দেখুন, বা বিতর্কিত স্বামীজি, এই দুটো আলোচনা শুনবেন। রাসলীলা বিষয়ে অনেক কিছুই ওখানে বলেছি আপনাদের। এই বিষয়টা, রাসলীলাটা কি এবং সেটা পবিত্র কেন বা কি করে পবিত্র হতে পারে, সকল বিষয় ওখানে আলোচনা করা আছে।
আপনারা ওখানেই শুনে নেবেন, এখানে আর বিস্তারিত বলছি না। তবে এটুকুই বলছি যে স্বামীজি, যিনি একজন ত্যাগী মহাপুরুষ, তিনি পর্যন্ত বলছেন, তার বন্ধু একবার বলছে যে এই তার বন্ধু একবার শুধু রাধাকৃষ্ণ প্রেমকে বা রাধা প্রেমকে সাধারণ লৌকিক প্রেমের সঙ্গে তুলনা করেছিলেন, মানে দুটোকে এক করে সে তার বন্ধুটা দেখানোর চেষ্টা করে। তো কথাটা শুনে স্বামীজি যে হাসি ঠাট্টা করছিলেন, সেখান থেকে হঠাৎ গম্ভীর হয়ে গেলেন এবং তার দু চোখ বেয়ে অশ্রুধারা পড়তে লাগলো। তখন স্বামীজি ধীরে ধীরে বললেন, তুই রাধা প্রেম কি বুঝবি বল? যতক্ষণ পর্যন্ত না মানুষ সম্পূর্ণরূপে পবিত্র হচ্ছে ততক্ষণ এই রাধা প্রেম বোঝা যায় না এবং বোঝার চেষ্টা করাও উচিত নয়। ওই যে দুধের যে ফেনা, সেটাও এই রাধা প্রেমের তুলনায় অত্যন্ত কঠোর। মানুষ সম্পূর্ণরূপে পবিত্র না হলে এই রাধা প্রেম বোঝা যায় না, এই গোপী প্রেম বোঝা যায় না। আর কোথা থেকে এই srikrishna kirtan কাব্যের নামে এক ধাপ্পা, সেটাকে পাঠ্য বইয়ে ঢোকানো হলো, কোন এজেন্ডা ফুলফিল করার জন্য এটাকে ঢোকানো হলো সেটাই বুঝতে পারছি না। এটার যে ভুল দিক সেটাও দেখানোর ক্ষমতা ওই অধ্যাপকদের নেই, কারণ ওনাদের যে লেখনী সেখানে পরিষ্কার যে ওনাদের এই বিষয় সম্পর্কে ন্যূনতম ধারণা নেই। কাম কাকে বলে, প্রেম কাকে বলে, লীলা কাকে বলে, কখন লীলা বলা যায়, সকলে সব জানা থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু যেটা জানার বিষয় সেটা নিয়েই আপনি লিখুন, সেটা নিয়েই আপনি বলুন। যেটা জানেন না সেই বিষয়কে কেন ছুটে যাচ্ছেন? পাঠ্য বই থেকে এই সকল নোংরা সাহিত্য, সাহিত্যের নামে নোংরামি যেগুলো, সেগুলোকে অবশ্যই সরাতে হবে। নইলে আপনি অন্যান্য যে সকল মতাদর্শ আছে তাদের যে মূল চরিত্র তাদের নিয়েও তো অনেক কিছু বলে মানুষ, এবং সে সকল প্রমাণ দিয়েই বলে। রাধার সম্পর্কে কোনো প্রমাণ পাবেন না, কারণ সমগ্র ভাগবতেই রাধা কথাটা সেরকম ভাবে আসেনি। একবার এক জায়গায় মনে হয় রাধিত এরকম কিছু একটা বলা আছে, সেখানে আপনি শ্রীকৃষ্ণ চরিত্রটাকে এইরকম একজন চরিত্র যাকে মদন মোহন বলা হয়, তাকে আপনি মদনে জর্জরিত একটা চরিত্র হিসাবে সকলের সামনে তুলে ধরছেন। মানে স্বামীজিরা জানতেন না কিছু, চৈতন্য মহাপ্রভু জানতেন না। প্রথম কথা দেখুন, শ্রীকৃষ্ণ যদি কামাতুরই হতো তাহলে তাকে যারা ফলো করছে, তাকে যারা ইষ্টদেব হিসাবে মানছে, তাদের মধ্যেও এই বিষয়টা ফুটে উঠত না। আপনি স্বামীজির মধ্যে, না চৈতন্য মহাপ্রভুর মধ্যে, না এরকম অন্যান্য মহাপুরুষদের মধ্যে এই বিষয়টা দেখতে পাবেন। মিনিমাম সেন্সটুকু তো কাজে লাগালেই বোঝা যায়, এর জন্য তো বিশাল পড়াশোনার দরকার হয় না। যারা একাধিক নারীর সঙ্গ উপভোগ করাটাকেই পছন্দ করে, তাদের যারা ফলোয়ার তারা সেগুলো প্রচারও করেন, তারা এ নিয়ে ভাবে না। তা এই বিষয়টা কি আপনি রাধাকৃষ্ণকে যারা ভজনা করেন তাদের মধ্যে দেখছেন? তো তাই বলছি সব তালে গলে ফেললে হবে না।
এই যে কাব্যটা এবং যারা এই কাব্য নিয়ে আলোচনা করছেন সেই সকল অধ্যাপকেরা, তাদের যে জ্ঞান কতটুকু সেটা এর মধ্যে দিয়েই প্রকাশিত হবে, যে তারা কিভাবে এটাকে পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করতে পারেন সেটা আপনি মানে এটা যে তাদের কোনো এজেন্ডা হতে পারে, নইলে কেন করবেন? এরকম একটা চরিত্র নিয়ে মানুষ যথেষ্ট সাবধানতা অবলম্বন করবে, এটাই স্বাভাবিক। কারণ ইনি বহু মানুষের, কোটি কোটি অগণিত মানুষের ইষ্টদেব। তো দেখুন, লিখছেন যে জন্মখণ্ডে কৃষ্ণ আবির্ভাবের পৌরাণিক ভূমিকা রচনা করা হয়েছে। কংসের পাপে পীড়িতা পৃথিবীর দুঃখ মোচনের জন্য ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন। আর এদিকে সাগর গোয়ালার ঘরে পদুমার গর্ভে রাধারূপে জন্মগ্রহণ করেন লক্ষ্মী। যদিও কাব্যের পরবর্তী পর্বে এই আধ্যাত্মিক আবহ কবি বজায় রাখেননি। মানে এনারা কি বলতে চাইছে, ওই যে বলে না কেহনা কেয়া চাতে হো, মানে বলে তো যাচ্ছেন অনেক কিছু, কিন্তু কি বলতে চাইছেন কেহনা কেয়া চাতে হো। তো এই অধ্যাপকদেরও বলিহারি, আর যে কাব্য লিখে গেছেন সে তো তার কুলসিত মন দিয়ে যা পেরেছেন লিখেছেন, তারও এই সকল বিষয়ে না ছিল কোনো উপলব্ধি। একটা নোংরামি, একটা ছ্যাবলামি ছাড়া এই কাব্যকে কখনোই কাব্য বলা যায় না, এটা ছ্যাবলামি। আর যে সকল অধ্যাপকেরা এই বিষয়টাকে মানে তাদের আমাদের পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত করছেন তাদেরকেও বলিহারি, আর আমাদের সেই সকল মঠ মিশনদেরকেও বলিহারি যারা এই সকল কিছু জানার পরেও এগুলো সহ্য করছেন। তো আপনাদের কাছেই প্রশ্ন রাখলাম যে এই বিষয় নিয়ে আমাদের কি করণীয়, সেটা আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন, কারণ এই বিষয়গুলো তো আর এইভাবে মুখ বুজে সহ্য করা যায় না। আপনাদের আলোচনা কেমন কি লাগলো, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন, এবং এই নোংরামি সম্পর্কে যাতে আমাদের সকলেই অবগত হয় সেই কারণে এই ভিডিওটাকে যতটা পারবেন বেশি বেশি করে শেয়ার করবেন।